দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়া। শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি তো জান্নাতে যাব, কিন্তু আমার সঙ্গে আমার জান্নাতের সাথী কি হবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীকে উদ্দেশ্য করে কি বলছে কবি লিখছেন দেখুন।
মুসা নবী কয় দয়াময় শোন না, মোর সাথী জান্নাত কে বল না, মোর সাথী জান্নাত কে বল না। মুসা নবী কয় দয়াময় শোন না, মোর সাথী জান্নাত কে বল না, মোর সাথী জান্নাত কে বল না। করল খোদা ঘোষণা তবু মুসা মানে না, করল খোদা ঘোষণা তবু মুসা মানে না। তোমার সাথে কসাই হবে জান্নাতের নজরানা। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই যাওয়া। শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই।
আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন মুসা নবীকে উদ্দেশ্য করে বলছে, হে মুসা, বর্তমান জামানার একজন কসাই তোমার সঙ্গে হবে তোমার জান্নাতের সাথী। মুসা নবী তখন রাস্তার ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে সেই কসাইয়ের উদ্দেশ্যে। সেই কসাইয়ের সঙ্গে দেখা হয়ে কি কথোপকথন হচ্ছে কবি লিখছেন দেখুন।
মুসা ছোটে পাথর কোথায় কসাই, দেখার আশায় মিল যায় সে কসাই, দেখার আশায় মিল যায় সে কসাই। মুসা ছোটে পাথর কোথায় কসাই, দেখার আশায় মিল যায় সে কসাই, দেখার আশায় মিল যায় সে কসাই। দেখব কি আমল করে,
মুসা নবী তখন বলছে,
দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে, দেখব কি আমল করে মোর সাথে কিসের তরে। অবশেষে করম সেরে ছুটল কসাই ঘরে। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া তাকে না কিছু চাওয়া। শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই।
যখন মুসা নবী যখন সেই কসাইয়ের কাছে গিয়ে বলছে, হে কসাই ভাই, আজকের একটা দিনের জন্য আমি তোমার বাড়ির মেহমান হতে চাই। কসাই তখন বলছে, এ তো খুব ভালো কথা, খুশ আমদেদ, আপনি আমার বাড়ির মেহমান হবেন, এ তো খুব ভালো কথা, চলেন আপনি আমার সঙ্গে আমার বাড়িতে চলেন। বাড়িতে গিয়ে কি ঘটনা ঘটছে কবি লিখছেন দেখুন।
ভালোবেসে বাড়ি এসে সে কসাই রান্না করে নিজে হাতে মাকে খাওয়া, রান্না করে নিজে হাতে মাকে খাওয়া, ভালোবেসে বাড়ি এসে সে কসাই রান্না করে নিজে হাতে মাকে খাওয়া, রান্না করে নিজে হাতে মাকে খাওয়া। মা জননী দোয়া চায় মুসা নবী শুনে নেয়, মা জননী দোয়া চায় মুসা নবী শুনে নেয়, এই জামানার মুসার সাথে করে যেন জান্নাত হয়। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া তাকে না কিছুই চাওয়া, শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই।
বর্তমান জামানায় আমরা আমাদের মায়েদের সঙ্গে দুচ্ছাই ব্যবহার করি, মাকে গালি দিই, মাকে বড় কথা বলি, কিন্তু যে মা আমাদেরকে 10 মাস 10 দিন এই ছোট্ট একটি পেটের ভেতরে গর্ভধারণ করে রেখেছে, কিন্তু সেই সন্তান আজকের আমরা বড় হয়ে 5তলা 10তলা বিল্ডিং করছি, কিন্তু সেই জনম দুঃখিনী মায়ের সেই 5তলা 10তলা বিল্ডিংয়ে জায়গা দিতে পারি না। এটাই কিন্তু আমাদের আফসোস। শেষ কথায়, মাকে কষ্ট দিলে খোদার আরশ পর্যন্ত কেঁপে যাবে। শেষ কথাই কবি লিখছেন দেখুন।
মায়ের দোয়া কসাই জান্নাতি, শুধু নয় মুসা হয় তার সাথে, শুধু নয় মুসা হয় তার সাথে, মায়ের দোয়া কসাই জান্নাতি, শুধু নয় মুসা হয় তার সাথে, শুধু নয় মুসা হয় তার সাথে। মাকে দুঃখ দিও না খোদার আরো সহে না, মাকে দুঃখ দিও না খোদার আরশ সহে না। কবি মান্নান জপে ধরো, মাকে কবু ভুলো না। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়া। শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই। মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া দেখো কেমন পাওয়া, মায়ের দোয়া গেলে পাওয়া থাকে না কিছুই চাওয়া। শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই, শুনতে হবে গো সবাই।